আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। সবসময় চেষ্টা করি সহজভাবে রান্নাগুলো তুলে ধরার জন্য। আর সহজভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। ঘরে যেটা থাকে সেটা দিয়ে হচ্ছে সহজভাবে রান্নাগুলো করা হয়। তো আমি এখান থেকে হচ্ছে নান রুটি বানাবো। নান রুটি বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর নান রুটি তো সবাই বানাতে জানে, আর আমি হচ্ছে আমার মতো করে রান্নাটা করতেছি। তো আমি যেভাবে বানাই সেভাবে হচ্ছে সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। যারা যারা আমার ভিডিওটা হচ্ছে দেখছেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখান থেকে আমি হচ্ছে ডোটাকে অনেকক্ষণ হচ্ছে রেস্টে রাখি দিব। রাখি দেওয়ার পরে হচ্ছে আমি মুরগির মধ্যে যা যা মশলা লাগে সব কিছু হচ্ছে দিব। দেওয়ার পরে হচ্ছে মাখিয়ে রাখবো আর কি। তো আমি সহজভাবে হচ্ছে সব ঘরে যে মশলাগুলো ছিল ওগুলোই দিয়েছি। এখানে হচ্ছে টক দই দেওয়ার কথা ছিল, টক দই ছিল না ঘরে, তো আমি হচ্ছে গুঁড়া দুধ দিয়ে তারপর হচ্ছে লেবু আর হচ্ছে কাবাবের মশলা যেটা থাকে ওটা দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়ে অনেকক্ষণ রাখলাম। আর এখান দিয়ে হচ্ছে কাক আসলো। আর এই কাকটা কিন্তু আমার ঘরে সব সময় আসে। আমি যখনই হচ্ছে রান্না করতে আসি তখন চলে আসবে, এই কাকটাই আসবে, অন্যগুলো আসে না। আর আমার হাত থেকে খাবারগুলো নেবে, নিয়ে হচ্ছে চলে যাবে, আবার আসবে। যখনই দেখে আমি পাকের ঘরে আসি তখনই কিন্তু সে চলে আসে। আমার কাছে ভীষণ ভালো লাগে। ও কিন্তু আমাকে সবসময় বুঝে আমি কি করি না করি, তখনই চলে আসবে। আর আসলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগা কাজ করে যখন আসে। আমি কিন্তু হাত দিয়ে যখন নাড়াই তখনও কিন্তু যায় না। আর এখান থেকে হচ্ছে মেয়োনিজ বানিয়ে নিব। মেয়োনিজের মধ্যে হচ্ছে আমি দুইটা সিদ্ধ ডিম দিয়েছি আর হচ্ছে একটা কাঁচা ডিম দিয়েছি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আপনার একটু দিলাম গোলমরিচের গুঁড়া আর হচ্ছে দিলাম চিনি। সব কিছু দিয়ে হচ্ছে আমি ব্লান্ডার করে নিলাম। নেওয়ার পরে এখান দিয়ে হচ্ছে মাংসগুলোকে আমি হালকা ভাজি করে নিব, অল্প আছে একদম। ভাজি করার পরে হচ্ছে আবার একটু ঝুরা ঝুরা করার পর আবার ভাজি করব। আসলে সব কিছু সহজভাবে রান্না করলে কিন্তু ঘরে খেতে ভীষণ ভালো লাগে। অনেক কিছু হচ্ছে বাইরে থেকে আনা যায় ঠিক আছে, কিন্তু বাইরে থেকে অনেক সময় নিয়ে আসলে কি হয় আপনার হচ্ছে অনেক সময় আমার সন্তানদের পেট খারাপ করে। তো ঘরে বানানোর চেষ্টা করি সবসময়, কিন্তু সবগুলা ভিডিও দেওয়া হয় না। আর এখান দিয়ে হচ্ছে ডোটা দেখেন কি সুন্দর ফুলে আছে। তো আমি ভালো করে মতে নিয়েছি, মতে নেওয়ার পরে হচ্ছে মানে নানগুলো বানিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি তেল দিই নাই, শুধু হচ্ছে আটার মধ্যে বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে উপরে মানে লবণ পানি দিলাম। লবণ পানি দিয়ে হচ্ছে আমি এখন রুটিগুলো বানাবো আর কি। আর এভাবে লবণ পানি দিলে রুটিটা কিন্তু অনেক সুন্দর হয়। সাথে দিয়েছি অনেক কিছু, সেটা তো দেখছেন। তো আমার এই যে নান রুটিগুলো বানানো শেষ। আমি কিন্তু এভাবে বানাই ঘরে একদম সহজভাবে, আমার কাছে অনেক ভালো লাগে। তো মেয়োনিজ, তারপর হচ্ছে সস আর রুটি দিয়ে হচ্ছে সবাইকে দিলাম। মাশাআল্লাহ দিলে সবাই খেলো, ভালো লাগলো, আলহামদুলিল্লাহ আমারও অনেক ভালো লাগলো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আর ভালো থাকবেন সবাইকে আবার বলতেছি আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।